আমার সকল দর্শক বন্ধুদের শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। কলকাতা উৎসবের শহর, আলোর শহর আর কালী মায়ের পূজার প্রাণকেন্দ্র। দীপাবলির পরে শুরু হয় কলকাতার Kali Puja Parikrama, যেখানে প্রতিটি পাড়ায়, প্রতিটি ক্লাবে আলোর ঝলকানিতে ভরে ওঠে সমগ্র শহর। Welcome back friends, আমি সুজয় the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে মধ্য কলকাতার বিভিন্ন কালী পূজা পরিক্রমাতে চলে এসেছি। চলো আজ তোমাদের সবই প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে দেখাবো। কলকাতা শুধু একটা শহর নয়, এক প্রাণবন্ত অনুভূতি, যে শহর আলোয়, শিল্পে আর ভক্তির এক অনন্য প্রতীক। বছর ঘুরে যখন আসে কার্তিক মাসের অমাবস্যা, পুরো শহর মেতে ওঠে মা কালী আরাধনায়। এটাই কলকাতার Kali Puja Parikrama 2025। প্রতিটি পাড়ার ক্লাব, প্রতিটি গলির আলো যেন বলে মা এসেছেন। এখানকার থিম মানে শুধু সাজ নয়, একটা গল্প, একটা বার্তা, একটা শিল্পকর্মের প্রাণ। কলকাতার কিছু বিখ্যাত পুজো যেমন কলেজ স্কোয়ার, ঠনঠনিয়া, কালীঘাট, বাগবাজার, শোভাবাজার, প্রতিটি আপন গল্পে অনন্য। নদীর ধারে প্রতিমার প্রতিফলন, আলোর ঢেউ আর ঢাকের তালে ভাসছে কলকাতা শহর। ভক্তি আর আনন্দের মিশেলে এ শহর যেন এক চলমান মন্দিরে পরিণত হয়েছে, যেখানে মানুষ, সংস্কৃতি আর দেবী একাকার। এই হচ্ছে Kolkata Kali Puja 2025, যেখানে আলোয় লেখা আছে ভক্তির কবিতা আর প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে মায়ের আশীর্বাদ। জয় মা কালী। কলকাতার রাজপথ দিয়ে হাঁটতে হাঁটতে এই দীপাবলির রাতে মা কালীর দর্শন, পূজা মণ্ডপে সামনে দিয়ে হেঁটে চলে যাওয়া, হাজার হাজার মানুষ তাদের গন্তব্যে ফিরে যাচ্ছেন। বিভিন্ন চলমান মানুষ কয়েক মুহূর্তে দাঁড়িয়ে মাতৃপ্রতিমা দর্শন এবং সর্বোপরি বিভিন্ন রাস্তাতে যে আলো ঝলমলে পরিবেশ, তার পাশে ছোট ছোট মেলা সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজানো এক অনবদ্য ঠাকুর দেখা। আমার প্রথমবারের জন্য কলকাতা এই Kali Puja Parikrama সত্যি কথায় আমার মনের মনে কোঠায় অনেক দিন ধরে থাকবে। অনেক জায়গায় ঠাকুর দেখেছি, তোমাদের জন্য অনেক জায়গার পূজা পরিক্রমা ব্লগ নিয়ে এসেছি। সর্বপ্রথম কলিকাতা পূজা পরিক্রমা এই প্রথম আমার এই চ্যানেলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কলকাতা সংস্কৃতির শহর, ভালো লাগার শহর, ভালোবাসার শহর, আলোর শহর, সিটি অফ জয়। চলমান এই কলকাতা কখনো ঘুমায় না। এই কলকাতার Kali Puja Parikrama এক অনবদ্য অভিজ্ঞতা নিয়ে এসেছে আমার কাছে। তোমাদের সেই অভিজ্ঞতার কয়েকটি মুহূর্ত, সেই কয়েকটি স্মৃতির কয়েকটি মুহূর্ত তোমাদের জন্য তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য এবছর বিভিন্ন জায়গায় Kali Puja Parikrama ব্লগ অলরেডি আপলোড করে দিয়েছি। যদি সময় থাকে অবশ্যই একবার দেখে নিও। ভালো লাগলে অবশ্যই the guide Sujoy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে নতুন কোনো ব্লগে। শুভ দীপাবলি, শুভ ভাতৃদ্বিতীয়া এবং আগামী জগদ্ধাত্রী পূজার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.